আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কদর ট্রাভেলস থেকে যাচ্ছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। সবাই আমাদের সাথে থাকুন এবং দেখতে পারবেন আমাদের সীতাকুণ্ডের সম্পূর্ণ ট্যুরটি। এটি হচ্ছে আমাদের বাস, আপনারা দেখুন বাসটি কেমন হয়েছে, সবাই জানাবেন। কদর ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর হোস্ট মুস্তাকিন ভাই আমাদের কিছু দিক নির্দেশনা দিচ্ছে, আমরা সেগুলো শুনলাম।
চন্দ্রনাথ পাহাড়ে কিন্তু পাহাড়ের উপরে নেটওয়ার্ক থাকে না, সেক্ষেত্রে যে গ্রুপটা থাকবে ওই গ্রুপটা কিন্তু অবশ্যই একসাথে থাকবে। কেউ যদি উঠতে পারে তাহলে উঠতে সাহায্য করবে, না যদি কেউ না উঠতে পারে তাকে বলবেন যেভাবে আসছেন সেভাবে গাড়িতে চলে যান।
মুস্তাকিন ভাইয়ের কথা শেষ হওয়ার সাথে সাথে আমাদের বাসটি তার গন্তব্য স্থানে পৌঁছানোর জন্য রওনা দিলাম আল্লাহ তাআলার নামে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বাস ছেড়ে দেওয়ার পরপরই আমাদের কিছু ভাইদের পেটের ভিতরে গুড়া কৃমি উতাল দিয়েছে, যার কারণে তারা তাদের পেটের ভিতরে কৃমিগুলাকে ঠিকঠাক করে নিচ্ছে। আপনারা কেউ কিছু মনে করবেন না। দ্রুততার সাথে আমাদের বাস এগিয়ে যাচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের ব্রেক দিবে। রাতে খাওয়া দাওয়া করার জন্য আমাদেরকে একটি হোটেলে নামানো হয়েছিল। আমরা এখানে সবাই খাওয়া দাওয়া করলাম এবং যার যার ওয়াশরুমের কাজটা শেষ করে নিলাম। আমরা ভিতরের দিকে এগোচ্ছি এবং আমরা এই হোটেলে আমরা খিচুড়ি খাইয়েছিলাম। খিচুড়িটা খুবই ভালো ছিল। নাস্তা শেষ করার পর আমাদের গাড়ি আবারও চলে যাচ্ছে সীতাকুণ্ডের উদ্দেশ্যে। সবাই আমাদের সাথে থাকুন। আমাদের গাড়ি গন্তব্যস্থলে পৌঁছে গেছে। আমরা এখন নামতেছি সকালে নাস্তা করার জন্য। আমরা নামতেছি সকাল ছয়টার দিকে। তারপরও দেখেন আমাদের কেমন কুয়াশা চারপাশে এবং দেখতে পাচ্ছেন আপনারা যে শীতের একটি প্রবাহ, যার কারণে আমাদের সবারই অনেক শীত লাগতেছিল। কদর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের থেকে আমাদের জন্য সকালের নাস্তায় ছিল দুটি পরোটা, ভাজি, একটা ডিম আর ডাল। জুলাস ভাই, খাওয়ান দাওয়ার অবস্থা কি? সাইন ভাই, আপনার ভাই মিডিয়াম, সুজান ভাইয়ের? আলহামদুলিল্লাহ আমরা সবাই সকালের নাস্তা শেষ করলাম। সকালের নাস্তা শেষ করে আমাদের বের হতে প্রায় সাতটার মতো বেজে গিয়েছিল। এখন আমরা যাব লেগুনার উদ্দেশ্যে। আমরা লেগুনা দিয়ে এখন যাব চন্দ্রনাথ পাহাড়ের একদম নিচ পর্যন্ত। দেখি আমাদের সেখানে নিয়ে যাচ্ছে আমাদের এই যে মুস্তাকিন ভাই। আমাদের লেগুনা এসেছে, সমস্যা নেই, লেগুনা আমরা আগে নিয়ে এসেছিলাম। এখন থাকুন আমাদের সাথে, আপনারা দেখতে পারবেন পরবর্তী দৃশ্য। আমরা এখানে চারটা লেগুনা নিয়েছিলাম আর আমরা লোক ছিলাম পঁয়তাল্লিশ জন, অর্থাৎ একটি লেগুনায় এগারো জন করে মানুষ আমরা বসেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের লেগুনাটি চলছে। আমরা আমাদের গন্তব্যস্থলে খুব দ্রুতই পৌঁছে যাব ইনশাল্লাহ। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এখান থেকে আমরা এই যে লাঠি সংরক্ষণ করব। লাঠিগুলোর দামাদামি করতেছে আমাদের অনেক লোকজন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গায় অনেক কুয়াশা, এটা আমি বলবো একটু পরেই আপনারা দেখতে পারবেন এর আসল কাহিনীটা।
কিছুক্ষণ দামাদামি করার পর আমরা ফাইনাল করলাম যে আমরা লাঠি কিনে নিয়ে যাব, ভাড়া নিয়ে যাব না। কারণ অনেক সময় দেখা যায় যে ভাবে যদি আপনার লাঠি ভেঙে যায় তাহলে তারা আর ফেরত নেবে না, অর্থাৎ আপনার টাকাটা লস হয়ে যাবে। যার কারণে আমরা সবাই জনপ্রতি তিরিশ টাকা করে দিয়ে লাঠি এখান থেকে ক্রয় করেছিলাম এবং আমরা কিন্তু আমাদের ট্রেকিংটা শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই ধীরে ধীরে পাহাড়ে ওঠার উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন রোদ নেই, কিন্তু একটু সামনেই রোদ। আসলে পাহাড়ের কারণে এই পিছনের দিকে রোদ পড়তেছে না, যার কারণে কুয়াশাটি কাটেনি। এখান থেকে কিন্তু সম্পূর্ণ রোদ উঠে গিয়েছে। আমরা কিন্তু পাহাড় ট্রেকিং শুরু করে দিয়েছি। পাহাড়ি রাস্তা দেখুন কেমন ঢালু ছিল। আমরা সবাই দ্রুততার সাথে উপরের দিক দিয়ে উঠে চলে যাচ্ছি। আর দেখে মনে হচ্ছে আমরা কিন্তু খুব দ্রুত আসছি, আসলে না, আমরা পাহাড় উঠতেছি তো, যার কারণে অনেক তাড়াতাড়ি উঠতেছি এবং রোদ উঠে গেছে, যার কারণে আরো সুন্দর লাগছে। চন্দ্রনাথ পাহাড় ওঠার সময় আপনারা কিছু দূর হাঁটার পরে দুটি রাস্তা পেয়ে যাবেন। একটি দেখবেন সিঁড়ির রাস্তা, আর একটা থাকবে এরকম ইট সোলিংয়ের রাস্তা। আপনারা সবাই এরকম ইট সোলিংয়ের রাস্তা ধরে, অর্থাৎ বামের রাস্তাটি ধরে উপরে ওঠা শুরু করবেন। বামেরটা হলো ওঠার আর ডান পাশেরটা হলো নামার রাস্তা।
গাইস, ইতিমধ্যে আমাদের কয়েকজন হার মেনে গেছে, মাত্র উঠছে দুই মিনিট, দুই মিনিট উঠছে, দুই মিনিট। ভাই তোমার অবস্থা?
অবস্থা আমি আর যাইতে পারবো না।
এই আমাদের এই যে ইতিমধ্যে বাপু হার মানছে, ওই সাইন বেড়ে জিরাইতেছে।
পাহাড়ে ওঠার সময় আপনারা এরকম আরও অনেক দোকান পেয়ে যাবেন। আপনারা আপনাদের প্রয়োজনীয় সামগ্রী সব এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন এবং চাইলে এখানে ব্যাগও রাখতে পারবেন। এই দোকানে ব্যাগও রাখা হয় লকার সিস্টেমে। আমরা যাব উপরের প্রথমে এই ভিউ পয়েন্টটায়। এই ভিউ পয়েন্টটা ছিল খুবই সুন্দর, যা আপনারা দেখতে পারছেন।
আমি আর পাপু এগিয়ে যাচ্ছি। আমাদের সাথে যারা আসছিল তারা অনেকে এখন হার মেনেছে, তারা নিচে ওয়েট করতেছে, মানে রেস্ট নিচ্ছে। আমরা এগিয়ে যাচ্ছি। আসলে কি ভিউ এটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, না দেখলে এটা বিশ্বাস করবেন না। ও ভাই তোমার অনুভূতিটা বলো।
আমি আর যাই পারবো না।
বিয়াই কেমনে কি?
ঘুরান দা নিচে ঘুরুন নিয়ে
এইসব পাহাড়ি রাস্তাগুলো কিন্তু ছিল খুবই ভয়ঙ্কর। আপনারা যখন উঠবেন তখন সবাই সাবধানের সাথে এবং ধীরে ধীরে সময় নিয়ে ওঠার চেষ্টা করবেন।
Welcome guys, আমরা এখন আছি চন্দ্রনাথ পাহাড়ের একদম প্রথম স্তরে। দশ মিনিট হাঁটার পর আমার পাপু ভাইয়ের অবস্থা।
আমারে জোর করে লইছে। আমি আর যাম না, না যাম না, আমি ভাই যাম গা ভাই, জীবন বাঁচানো আগে ফরজ।
কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা আবার চলতে শুরু করছি। চলার পথে একটি বানর দেখলাম, যা আপনাদের মাঝে শেয়ার করলাম।
গাইস আমরা অর্ধেক এসে পড়েছি প্রথম মন্দির এটা, এখানে হলো অর্ধেক রাস্তা। এখনই সবার অবস্থা খারাপ।
আমরা এখন আছি প্রথম মন্দিরে। আপনারা তো দেখতেই পাচ্ছেন কেমন কষ্ট হচ্ছে। আসলে পাহাড়ে উঠলে একটু কষ্ট হবেই, এটাই আপনাদের মেনে নিতে হবে। এখন আপনাদের দেখাবো প্রথম পাহাড় থেকে যে ভিউগুলো দেখা যাচ্ছে, এই ভিউ, এটা হচ্ছে প্রথম মন্দিরের ভিউ যা আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রচুর লোক থাকার কারণে খুব সুন্দরভাবে ভিডিও করা যাচ্ছিল না। প্রথম মন্দির শেষ করায় কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা কিন্তু আবার দ্বিতীয় মন্দিরে ওঠার জন্য রওনা দিয়ে দিয়েছি।
আমরা কিন্তু চন্দ্রনাথের মাথায় চলে এসেছি। চন্দ্রনাথ বিজয় আমরা করে ফেলেছি। চলুন আমরা দেখতে চাইছি। ওই যে ওটা ছিল আমাদের প্রথম মন্দির, ওখানেও আমরা দেখছি ওখান থেকে সানগ্লাস।
এখন আমি আপনাদেরকে দেখাবো চন্দ্রনাথ পাহাড়ের উপর থেকে যে ভিউটা আছে সেই ভিউটা। আসলে খালি চোখে অনেক সুন্দর দেখা যায়, যা ক্যামেরায় এতটা ভালো আসে না। আসলে খালি চোখে যে দৃশ্যটা দেখা যায় তা ক্যামেরায় কোনোদিনই ভালো আসবে না এডিট ছাড়া। আর এটা কোনো এডিটের ভিডিও না, এটা সম্পূর্ণ ন্যাচারাল যে ভিউটা আছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। পাহাড় থেকে একটু নামার পরে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের দোকান। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো জিনিসপত্র নিয়ে খেতে পারবেন।
পেয়ারা নাও। এই ভাই পেয়ারা কত করে?
এখান থেকে আমরা নিয়েছিলাম পেয়ারা মাখা এবং পাহাড়ি পেঁপে, আর নিয়েছিলাম আমরা পাহাড়ি আনারস, যা আমরা সকলে খুবই মজা করে খেয়েছিলাম। আপনারা যারা পাহাড়ে উঠেই ক্লান্ত হয়ে গেছেন, নামতে আপনাদের আর মন চাচ্ছে না, আপনারা চাইলেই সেনজিতে নামতে পারবেন। সেনজি ভাড়া নেয় হচ্ছে গিয়ে আটশো টাকা। আমরা কিন্তু একটু সামনেই ভিউ পয়েন্টগুলো দেখেই নামার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলাম। পাহাড়ে ওঠা যেমন কষ্ট ছিল, নামাও ছিল ওরকমই রিস্ক। যদি একটি পাও উনিশ বিশ হয় তাহলে সোজা একদম খাদে, অর্থাৎ পাহাড়ের নিচে। তাই আপনারা যখন নামবেন অবশ্যই লাঠি ব্যবহার করে খুবই ধীরে ধীরে নামতে থাকবেন। এখানে আমরা সবাই খুবই সাবধানতার সাথে আস্তে আস্তে নিচের দিকে নামতেছিলাম, যা আপনারা দেখতে পাচ্ছেন। মজা করতে করতে আমরা সবাই কিন্তু নিচে নামতেছি এবং আনন্দ করতেছি। আমরা কিভাবে পাহাড় থেকে মজা করতে করতে নামতেছি তার কিছু ক্লিপ আমি এখন আপনাদের মাঝে শেয়ার করব। এই চন্দ্রনাথ পাহাড়টি ছিল এক হাজার সতেরো ফুট, যা আমাদের গ্রুপের পঁয়তাল্লিশ জনের মধ্যে থেকে চুয়াল্লিশ জনই যার চূড়ায় উঠেছি এবং এই চন্দ্রনাথ বিজয় করেছি। এবং চন্দ্রনাথ পাহাড়ের উপরের দৃশ্য এবং ভিউ পয়েন্টগুলো দেখে আমরা সবাই আলহামদুলিল্লাহ সুস্থভাবে আবার পাহাড়ের নিচে নেমে আসতে পেরেছি।
ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমি অনেক ক্লিপই কেটে দিয়েছি। আমরা এখন চলে এসেছি প্রথম মন্দিরে, যেখান থেকে আমরা বামের রাস্তা দিয়ে পাহাড়ের উপরে ট্রেকিং শুরু করেছিলাম। এখন আমরা ডান পাশের রাস্তা দিয়ে পাহাড়ের নিচে নেমে আসলাম। আমরা চলে এসেছি যেখানে আমরা লেগুনা রেখে গেছিলাম সেখানে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা এখন দেখতে পারবেন আমাদের কিছু ছবি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমার সমুদ্র সৈকতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।